আজকে ছোট্ট একটি সূরা নিয়ে খুবই গুরুত্বপূর্ণ বিষয়গুলো আপনাদেরকে আজকে জানাবো ইনশাআল্লাহ। সূরা এখলাস। সূরা এখলাস পাঠের সাতটি পুরস্কার। পবিত্র কোরআনের একশো বারো নম্বর সূরা হচ্ছে এখলাস। এটি ইসলামের প্রাথমিক সময়ে অবতীর্ণ হয়েছে। এই সূরার মূল বিষয়বস্তু হচ্ছে শিরক থেকে মুক্তি হয়ে তাওহীদ তথা একত্ববাদে বিশ্বাস হওয়া। আর এই মর্মার্থের ভিত্তিতেই সূরাটির নাম করা হয় ইখলাস। এক নম্বর পুরস্কার, জান্নাতে বিশেষ প্রাসাদ নির্মাণ। মুআজ ইবনে আনাস জুহানি রাদিয়াল্লাহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি সূরা ইখলাস দশ বার পড়বে আল্লাহ তাআলা তার জন্য জান্নাতে একটি প্রাসাদ নির্মাণ করবেন। এই কথা শুনে ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু আনহু বলেন, তাহলে তো আমরা অনেক প্রাসাদের অধিকারী হয়ে যাব, অর্থাৎ অধিক হারে এই সূরা পাঠ করব, ফলে আল্লাহ আমাদের অনেক প্রাসাদ দান করবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল্লাহ তাআলার দান আরও প্রশস্ত এবং আরও উৎকৃষ্ট। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। মুসনাদে আহমদ, হাদিস নম্বর পনেরো হাজার ছয়শো দশ। দ্বিতীয় নম্বর পুরস্কার, কোরআনের এক তৃতীয়াংশ সওয়াবের পুরস্কার। একাধিক হাদিস শরীফে এসেছে সূরা ইখলাস কোরআন মাজিদের তিন ভাগের এক ভাগের সমান মর্যাদা রাখে। যে ব্যক্তি একবার এই সূরা তেলাওয়াত করবে সে কোরআন মাজিদের এক তৃতীয়াংশের সওয়াব লাভ করবে। আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু বলেন, এক ব্যক্তি অন্য ব্যক্তিকে রাতে বারবার সূরা ইখলাস পড়তে শুনেছেন। অতঃপর সকালে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এই বিষয়টি অবহিত করা হয়। তখন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ওই সত্তার শপথ যার কুদরতি হাতে আমার জীবন, অবশ্যই এই সূরা কোরআন মাজিদের এক তৃতীয়াংশের সমান। বুখারী পাঁচ হাজার তেরো নম্বর হাদিস। তিন নম্বর পুরস্কার, আল্লাহ তাআলার ভালোবাসা অর্জন করা। মুমিনের জীবনের সবচেয়ে বড় আরাধনা আল্লাহ তাআলার নৈকট্য ও ভালোবাসা অর্জন করা। যারা সূরা ইখলাস বেশি বেশি পাঠ করবে আল্লাহর নৈকট ও ভালোবাসা অর্জন করতে পারবে। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, একবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিছু সাহাবীকে যুদ্ধে পাঠালেন। তাদের একজনকে সেনাপতি নিযুক্ত করলেন। তিনি যুদ্ধকালীন দীর্ঘ সময়ে সূরা ইখলাস দিয়ে নামাজ পড়িয়েছেন। যুদ্ধ থেকে ফেরার পর সাহাবীরা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বিষয়টি জানান। তখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের বলেন, তোমরা তাকে জিজ্ঞেস করো।
কেন সে এরূপ করেছে? সাহাবীরা জিজ্ঞেস করলে সেনাপতি জবাব দিলেন, এ সূরায় আল্লাহর গুণাবলী বর্ণিত হয়েছে, তাই আমি এই সূরাকে ভালোবাসি। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন সাহাবীদের বলেন, তোমরা তাকে বলো আল্লাহ তাকে ভালোবাসেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। বুখারী সাত হাজার তিনশো পঁচাত্তর নম্বর হাদিস। চার নম্বর পুরস্কার হচ্ছে সূরা ইখলাস পাঠে ক্ষমার ঘোষণা। আবুল হাসান মুহাজির রাহিমাহুল্লাহ বলেন, জৈনক সাহাবী বর্ণনা করেছেন, তিনি নবীজির সঙ্গে এক সফরে ছিলেন। একদিন তার কাছে এমনভাবে বসা ছিলেন যে তার হাঁটু দুটি নবীজির হাঁটুদ্বয়ের সঙ্গে লেগেছিল। এ অবস্থায় এক লোককে শুনলেন সূরা কাফিরুন তেলাওয়াত করছে। তা শুনে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, সে শিরক থেকে পবিত্র হয়ে গিয়েছে। আরেক লোককে শুনলেন সূরা ইখলাস তেলাওয়াত করছে। তখন তিনি বলেন, তাকে মাফ করে দেওয়া হয়েছে। সুনানে দারিমি হাদিস নম্বর চার হাজার তিনশো উনসত্তর। পাঁচ নম্বর পুরস্কার সূরা ইখলাস পাঠে জাহান্নাম থেকে মুক্তি। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে এক সাহাবী মসজিদে কোবায় ইমামতি করার সময় প্রতি রাকাতে আবশ্যিকভাবে সূরা ইখলাস পড়তেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে ডেকে জানতে চাইলেন, প্রতি রাকাতে আবশ্যিকভাবে সূরা ইখলাস পড়ার কারণ কি? সাহাবী জবাব দিলেন, আমি সূরা ইখলাসকে মহাব্বত করি। তার জবাব শুনে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সূরা ইখলাসের প্রতি তোমার এই মহাব্বত তোমাকে জান্নাতে দাখিল করবে। তিরমিজি হাদিস নম্বর দুই হাজার নয়শত এক। ছয় নম্বর পুরস্কার জান্নাত লাভের সুসংবাদ। আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু আনহু বলেন, আমি নবীজির কাছে বসা ছিলাম। এক লোক এসে বলল, আমার এক ভাই এই সূরা অর্থাৎ সূরা ইখলাস পড়তে ভালোবাসে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমার ভাইকে জান্নাতের সুসংবাদ দাও। আল কামেল ইবনে আদি দুই বাই তিনশত নব্বই। পুরস্কার নাম্বার সাত, জানা যায় ফেরেশতার আগমন। মুআবিয়া ইবনে মুআবিয়া রাদিয়াল্লাহু ইন্তেকাল করলে সত্তর হাজার ফেরেশতা সহ জিবরিল আলাইহিস সালাম নবীজির কাছে আগমন করেন। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিবরিল আলাইহিস সালাম ও এই সব ফেরেশতাকে নিয়ে তার জানাজায় শরীক হন। নামাজ শেষ হলে নবীজি জিজ্ঞেস করলেন, হে জিবরিল, কোন আমলের মাধ্যমে মুআবিয়া ইবনে মুআবিয়া মুয়াজি এই উচ্চ মর্যাদায় অধিষ্ঠিত হয়েছে? জিবরিল আলাইহিস সালাম জবাবে বলছেন, এই মর্যাদা লাভের কারণ হলো সে দাঁড়িয়ে, বসে, হেঁটে হেঁটে, এমনকি সাওয়ারিতেও তথা সর্ব অবস্থায় সূরা ইখলাস তেলাওয়াত করত। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। মুআজে কাবীর আট বাই একশত ষোলো।
আল্লাহ তাআলা আমাদের বেশি বেশি সূরা ইখলাস পাঠের তৌফিক দান করুক। পরিশেষে আল্লাহ তাআলা মুসলিম উম্মাহকে মাহে রমজানের এই অনন্য মর্যাদা ও বৈশিষ্ট্যগুলো অর্জন করার তৌফিক দিন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।